একটি স্কুলের বয়স্ক পিয়ন স্কুল ছুটির ঘন্টা বাজাচ্ছেন, আর সেই দৃশ্য দেখছে স্কুলের ছাত্রীরা, আর তাদের হাততালিতে ফেটে পড়ছে গোটা স্কুল চত্বর। সম্প্রতি এমনই একটা ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর এই ভিডিও একটা সুন্দর শিক্ষা দিচ্ছে আমাদের আগামী প্রজন্মকে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। বেঙ্গালুরুর একটি বিখ্যাত স্কুল হলো Bishop Cotton Girls High School. এই স্কুলে বিগত আটত্রিশ বছর ধরে পিয়নের কাজ করতেন দাসবাবু। স্কুল শুরুর ঘন্টা বাজানো থেকে শুরু করে প্রত্যেকটা পিরিয়ড শেষের ঘন্টা, টিফিনের ঘন্টা আর স্কুল ছুটির ঘন্টা বাজাতেন পিয়ন দাসবাবু। তবে সব ক্ষেত্রেই চাকরি মেয়াদ সীমিত। একটা দিন আসে যখন সবাইকে নিজের কর্মক্ষেত্র ছেড়ে অবসর জীবনে পা দিতে হয়। দাসবাবুর মতো প্রত্যেকের জীবনে এই অবসর গ্রহণের দিনটা এলো। তবে দাসবাবুর মতো যারা তথাকথিত ছোটখাটো পেশার সঙ্গে যুক্ত থাকেন, তাদের অবসরের দিনগুলো আর পাঁচটা দিনের মতোই সাধারণভাবেই কাটে। অথচ একটু ভালো পোস্টে থাকলে অবসরের দিনটা ভীষণই স্পেশাল হয়ে ওঠে। তাহলে দাসবাবুর অবসরের দিনটা কেন স্পেশাল হবে না? আর স্কুলই হলো এমন একটা জায়গা যেখানে সমস্ত কাজ তথা মানুষকে সমানভাবে দেখার প্রকৃত শিক্ষা দেওয়া হয়। আর ঠিক এই কারণেই স্কুলের সমস্ত ছাত্রী যখন জানতে পারে তাদের স্কুলের পিয়ন পদে কর্মরত দাসবাবু আটত্রিশ বছরের কর্মজীবন শেষ করে অবসর নিতে চলেছেন, ঠিক তখনই ছাত্রীরা জমা হতে শুরু করে স্কুলের করিডোরে। স্কুল ছুটির সময় হয়ে আসে, আর দাসবাবু প্রস্তুত হন নিজের কর্মজীবনের শেষবারের মতো ছুটির ঘন্টা বাজানোর জন্য। আর ঠিক তখনই করিডোরে জমা হওয়া ছাত্রীরা শুরু করে কাউন্টডাউন, দশ, নয়, আট, সাত। একসময় কাউন্টডাউন শেষ হয় আর দাসবাবুও বাজিয়ে দেন ছুটির ঘন্টা। আর সঙ্গে সঙ্গে ছাত্রীদের হাততালিতে মুখরিত হয় গোটা স্কুল চত্বর। এর থেকে স্পেশাল গিফট দাসবাবুর কাছে আর কি বা হতে পারত। আবেগঘন মুহূর্তে চিকচিক করে ওঠে পিয়ন দাসবাবুর চোখ, কারণ এই ছুটির ঘন্টা ছাত্রীদের জন্য নয়, এই ঘন্টা আসলে তার নিজের ছুটির ঘন্টা। এই গোটা ভিডিওটা সমাজ মাধ্যমে আসতেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা নিজেদের মতামত প্রকাশ করতে শুরু করেন কমেন্ট বক্সে। বহু মানুষ তাদের ছাত্র জীবনের স্মৃতি মন্থন করতে শুরু করেন। মন ছুঁয়ে যায় বেশ কিছু কমেন্ট। তার মধ্যে একটা কমেন্ট ছিল দাসবাবুর ছেলের। তিনি কমেন্টে লেখেন, বছরের পর বছর আমার বাবা এই স্কুলে বেল বাজিয়ে গেছেন। তিনি এই স্কুলের হার্টবিট ছিলেন। তার বাজানো প্রত্যেকটা বেল আসলে একটা প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি খারাপ সময় পেরিয়ে গিয়ে ভালো সময় আসবেই। প্রতিশ্রুতি কেউ না কেউ অলক্ষ্যে দাঁড়িয়ে দায়িত্ব সহকারে সবটা দেখছে। এই বেল আসলে পরিবর্তনের প্রতীক। একটা ক্লাস শেষ হলে আরেকটা ক্লাস যেমন শুরু হয়, ঠিক তেমনই পরিবর্তন প্রত্যেকের জীবনে আসবে সময় মতো। আর এটাই সত্যি। এবার সময় এসেছে ফাইনাল বেল বাজানোর তার নিজের জন্য। তার অবসর জীবন সুখের হোক, ভালোবাসা নিও বাবা। বিশপ কটন স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এমন একটা দৃশ্য উপহার দেওয়ার জন্য। সত্যিই তো, স্কুল কর্তৃপক্ষ যদি ছাত্রীদের খবরই না দিত দাসবাবুর অবসরের, তাহলে তো এমন দৃশ্য আমরা দেখতেই পেতাম না। আর এটাই তো প্রকৃত শিক্ষা, ছাত্রীরা যাতে ভবিষ্যতে সমস্ত কর্মক্ষেত্রের মানুষকে সমান সম্মান দিতে পারে, এটা তারই শিক্ষা। আমরা জেনজিদের বিভিন্ন কারণে হেয় করে থাকি। তারা নাকি বড়দের সম্মান করতে জানে না, নিজেদের দায়িত্ববোধ সম্পর্কে তারা নাকি ওয়াকিবহাল নয়। আসলে আমরা এটাও ভুলে যাই, ছোটরা যেটা দেখে সেটাই শেখে। বড়দের উচিত সঠিক শিক্ষার মাধ্যমে ছোটদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা।
আর ছাত্রছাত্রীদের ভিত তৈরি করে স্কুল। আর সেই স্কুল যদি বিশপ কটনের মতো দৃষ্টান্ত প্রতিষ্ঠা করে, তাহলে বলতেই হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সঠিক হাতে মানুষ হচ্ছে। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় বিশপ কটন স্কুলকে, তারা যেন এভাবেই ছাত্রীদের মধ্যে মূল্যবোধ গড়ে তুলতে সক্ষম হয়। আর অবসরপ্রাপ্ত দাসবাবুর পরবর্তী জীবনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।